Good morning everyone, welcome back to our channel. তো আজকে সেই ইডলি যেটা কিনেছিলাম ইডলি বানানোর জন্য, এটা ধুয়ে রেখেছিলাম। তো আজকে বানাবো ইডলি, ব্রেকফাস্টে আজকে ইডলি হবে। আর তার সঙ্গে বানাবো হচ্ছে সাম্বার। যে সাম্বারের জন্য সবজি এখানে সজনে ডাঁটা, মূলো, বিনস, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো এটা কেটে রেখেছি। আর এটা বানাবো যে তুর ডাল দিয়ে, যেটা সাম্বারের মেন ডাল, ভিজিয়ে রেখেছি। আর এখানে আছে তেঁতুলের জল, যেটা জলটা আমি রেডি করে রেখেছি। আর দেবো হচ্ছে সাম্বার মশলা। সাম্বার মশলা কিনে এনেছি, এই সাম্বার মশলা। তো আগে আমি সাম্বারটা বানিয়ে নিই। সাম্বারটা আমি একবার আগে অলরেডি recipe শেয়ার করেছি, তবুও যারা নতুন বন্ধু এসছো তারা যদি দেখতে চাও কমেন্টে জানিও, আমি তোমাদের জন্য আরেকবার শেয়ার করে দেবো। আর এটা হচ্ছে ইডলি ব্যাটার, যেটা কালকে কিনে এনেছি, এটা বের করে রেখেছি ফ্রিজ থেকে। তো এটা দিয়ে হবে ইডলি। আগে আমি সাম্বারটা বানিয়ে নিই, তারপরে ইডলি করব যখন, তখন তোমাদের আবার দেখাচ্ছি আমি কিভাবে করবো ইডলিটা। যদিও বা আমি ফার্স্ট টাইমই ইডলি বানাবো, তবুও তোমাদের সঙ্গে দেখাবো যে তোমাদের দেখাবো আমি কীভাবে বানাচ্ছি আর কেমন হচ্ছে প্রথমবার বানিয়ে। আগে সাম্বারটা বানিয়ে নিই। তো ওনাকে চা করে দিলাম, তো উনি এখন চা খাচ্ছে আর আমি ব্রেকফাস্টটা রেডি করছি।
Good morning.
তো টিফিনে আজকে সাম্বারটা করলাম। সাম্বারটা যেহেতু ভাত দিয়ে খেতেও ভালো লাগে, তো সাম্বারে একটাতে দুটো হয়ে যাবে। এখন ব্রেকফাস্ট করবো হচ্ছে সাম্বার ইডলি, আর তারপরে উনি ভাত নিয়ে যাবে সাম্বারের সঙ্গে। তো সাম্বারটা এখানে হয়ে গেছে, খুলে কুকারটা তারপর পরে দেখাচ্ছি। আর এখানে বানাবো ইডলি। তো তোমাদের বললাম যে ইডলিটা আমি প্রথমবার বানাচ্ছি, তো তোমাদের তাও আমি দেখাবো। এই যে জলটা যে এখানে গরমের জন্য দিয়ে দিয়েছি। আর এই যে ইডলি স্ট্যান্ড, এই যে একটুখানি তেল নিয়ে নিয়েছি, এটা দিয়ে একটু তেল ব্রাশ করে দেবো, দাঁড়াও, তারপরে ব্যাটারগুলো দিয়ে দেবো। এটা সামান্য একটু ব্রাশ করে দেবো যেন ইডলিটা ভালো মতো উঠে যায়। আর ইডলিগুলো কিন্তু একদম ছোট ছোট, এই যে এইটা, যে যেহেতু এটাও ছোট না। ও কালকে আমাকে একটু দিবে জিজ্ঞেস করেছিল আমার ইডলি স্ট্যান্ডটা কত নিয়ে পড়েছে। এটা আমি স্টার বাজার থেকে কিনেছি, তো ওইখানে অফার চলছিল। তো এটার দাম মনে হয় কত, বারোশো টাকার মতো ছিল না, আর আমরা নিয়েছি ছশো টাকায়, ফাইভ নাইনটি নাইন।
হুম।
যদি আমি এটা রিপ্লাই দিয়ে দিয়েছিলাম, তাও আর একবার বলে দিলাম। আর যারও কারো যদি জানার ইচ্ছা থাকে তো তার জন্য আরও বলে দিলাম। তো এটা আমি দিয়ে নিই।
অল্প অল্প ছোট ছোটোই বানাই, হ্যাঁ, যদি ফুলে টুলে উপরে পড়ে যায় প্রথমবার তো, তার জন্য চারটে করে হয়। আমি আট আর একটা মানে এক্সট্রা খুলে রেখেছি, ওটা বক্সের মধ্যে রেখে দিয়েছি। এখন আমি আটটাই বানাবো, কারণ আমি তো একদম বেশি একটা পছন্দ করি না। এই যে বসিয়ে দিয়েছি এটা, এখন এই যে এটা এটার মধ্যেও করবো, তারপর করে তারপর দেখাচ্ছি। তো এটাও রেডি করে দিয়েছি, হাতে ছ্যাঁকা যেন না খাই। এই কীভাবে দেবো,
হুম। হ্যাঁ, वैसे ही डालो, छोड़ो। হুম।
এবার ঢাকা দিয়ে। তো তোমাদের পুরো হয়ে যাওয়ার পর দেখাচ্ছি। এই বন্ধ হচ্ছে না কেন? ঠিক আছে, এবার এইটুকু যা আছে এটা দেখো, এইটুকু যা আছে রেখে দিই আবার ফ্রিজে, যখন যেদিন বানাবো।
হুম।
এটা তো ফ্রিজে অনেক দিনই ভালো থাকবে। তো চলো এবারে হয়ে যাওয়ার পর তোমাদের একবার ব্রেকফাস্ট টেবিলে দেখাচ্ছি।
ঠিক আছে।
কালকে লঙ্কা এনে দিচ্ছিলাম, তো লঙ্কার বোটাগুলো ছাড়িয়ে রেখেছি। আর কফির জন্য একটা কৌটা কিনে এনেছিলাম, তোমাদের সেদিন দেখালাম। তো কফিটা এতদিন প্যাকেটেই রেখেছি। এই কৌটাটা ফাঁকা ছিল, কিন্তু এটা অনেক বড় তো, আর একদম নিচে পড়ে থাকবে, দেখতেও ভালো লাগছিল না, তার জন্য এটার মধ্যে আর রাখিনি। তো এখন এই কৌটাটার মধ্যে কফিটা ঢেলে রাখবো। আর আমি কিন্তু জামা কাপড় সব ভিজিয়ে রেখেছি, মানে একটু ভিজিয়ানো থাকলে না, ওনার সেই সাদা সাদা জামা কাপড় তো একদম অফিসে যাওয়ার, সেগুলো একদম না হলে একটু বেশিক্ষণ ভিজিয়ে রাখলে বেশি ভালো মতন পরিষ্কার হয়। আর উনি যেহেতু রোজ মাথায় তেল দিয়ে যায়, কলারটা তো আর দেখাই যায় না। তো এই যে কফিটা ভরে রাখলাম, লঙ্কাগুলো রেখে দেবো। আর ওনার টিফিনে যে আপেলও দেবো, আপেলটা কেটে রেখেছি। আর এখানে দেখিয়ে দিই যে সাম্বারটা হয়ে গেছে, দাঁড়াও, এই যে সাম্বারটা হয়ে গেছে কিন্তু এখানে। আর ইডলিটা হচ্ছে, আর তার সঙ্গে আমি সব বাসনগুলো মেজে রেখেছি। অলরেডি আরও বাসন মাজা হয়ে গেছে, রেখে দিয়েছি। আর এটা এখন মেজে রাখলাম। তো ইডলিটা দেখি কতক্ষণ কত দূর হয়েছে। বাহ, একটুখানি দেখি, একটুখানি কাঠি দিয়ে, তো কাঠি দিয়ে চেক করে দেখি। এই আরেকটুখানি হবে, আরেকটুখানি হবে, আর পাঁচ মিনিট। ঠিক আছে, আমার ব্রেকফাস্ট রেডি। তো তোমাদের দেখিয়ে দিই ইডলিগুলো কত সুন্দর হয়েছে। প্রথমবার বানিয়ে তার জন্য এতটা খুশি দেখছো আমার মুখে। কেন টেনশন ছিল যে উঠবে কি না উঠবে, তো উঠেছে আর প্রচণ্ড সফট হয়েছে। তো তোমাদের দেখিয়ে দিই, দাঁড়াও, এ দেখো তোমাদের একটা, এ দেখো, দেখেছো কতটা সফট হয়েছে।
এই যে ইডলি, এই দুজনের জন্য সাম্বার নিয়ে নিয়েছি, আর আন্ডা বয়েল, এই এইটা হচ্ছে আমার, ওইগুলো হচ্ছে হাজব্যান্ডের। তো এখন হাজব্যান্ড খেয়ে বলবে যে কেমন হয়েছে। তো হাজব্যান্ড না চান করেছে, তার জন্য ওনাকে দেখাচ্ছি না, উনি খেয়ে বলবে।
तुम खाओ। हम्म, नाइस,
কেমন হয়েছে সাম্বারটা,
অনেক ভালো,
কেমন হয়েছে?
बहुत अच्छा है सांभर। और ज़्यादा दे दिया है।
কি সাম্বার?
हम्म,
ওনার তো এমনিতে ইডলি ফেভারিট, আমি তো কোনোদিন ইডলি আমার পছন্দই ছিল না, কিন্তু এখন খেতে হবে। আর তার সঙ্গে ডিম সেদ্ধও খাবে। হ্যাঁ
वो भी नहीं खाओ।
খাবে না কুসুম? তো তুমি তো বলে দিতে, না হয়তো আমি তো ফেলেই দিতাম। ঠিক আছে খেয়ে নে। রেডি হয়ে গেছে, এখন বেরোচ্ছে।
हाँ हाँ,
ও আজকে জ্যাকেট পরেছো, ঠান্ডা লাগছে? দুদিন ধরে কিন্তু বাট ঠান্ডা।
नहीं, वो जैकेट से वो गद्दी मिलता है।
কি বললে ওটা টিফিন ব্যাগের জন্য না? কিরকম মানুষ সত্যি। ব্যাগের ওইটা নাকি জ্যাকেট পরে গদি গদি মনে হয়, মানে অতটা বেশি নিজের ওপর ভারটা পড়ে না। Logic logic. তো কালকের জামা কাপড়গুলো এখানে সব ভাঁজ করে নিয়েছি। শাড়িটা এমনি শুধু জল দিয়ে ধুয়ে দিয়েছিলাম, তো শুকিয়ে গেছে। এই শাড়িগুলো শুকাতে বেশি টাইমও লাগে না। আর সকাল সকাল অনেক হাওয়াও ছিল, রোদও ছিল, তো শুকিয়ে গেছে। এগুলো সব ভাঁজ করে এখন জায়গাটা জায়গায় রেখে দেবো। তার সঙ্গে বেডরুমের আজকে সব কিছু ক্লিনও করবো, যেমন আলমারি, তারপরে ড্রেসিং টেবিল। আর তার সঙ্গে তোমাদের মানে কিছু কথাও বলতে চাই, সেটা হচ্ছে আমি যে ডায়েট চার্টের ডায়েটিশিয়ান দেখিয়েছিলাম, সেই দিনে যে ভিডিওটা করেছিলাম, তো সেই দিনের ভিডিওতে সবাই এত সুন্দর করে কমেন্ট করেছে যে আমি বলেছিলাম যে আমি পারবো কি না, এত মানে কিছু না করেছে খেতে, আর এমন জিনিস খেতে বলেছে যেটা আমি মানে পছন্দ করতাম না। তো সেটা নিয়ে মানে চিন্তা ছিলাম যে আমি কি করে করব ডায়েট মেনটেন। তো তোমরা সবাই অনেকে অনেকে খুব সুন্দর সুন্দর কমেন্ট করেছে, বলেছিল যে আমারও অনেক ওয়েট ছিল, আমিও ডায়েটেশন করে এরকম ওয়েট কমিয়েছি। তো খুব ভালো লেগেছে আমার, তোমাদের থেকে অনেক আমি মোটিভেশন হয়েছি, তো খুবই ভালো লেগেছে, খুবই পজিটিভ ভাইবস পেয়েছি আমি। তো তাদের সবাইকে আমি অসংখ্য ধন্যবাদ জানাতে চাই যে তোমাদের কাছ থেকে এত সুন্দর সুন্দর কমেন্ট পেয়েছি আমি। তো সেটা মানে সেইগুলো কমেন্টগুলো দেখে আরও আমি মন থেকে সাহস পেয়ে আরও মানে ভালো মতন করার চেষ্টা করছি, জানি না কতদূর করতে পারবো। তো এখানে আমার সব মানে এখানে হাজব্যান্ড যেই এসে টি শার্ট পরবে সেখানে ওই রেখে দিলাম বের করে আলমারি থেকে, কেননা যেটা পরেছিল সেটা তো ভিজিয়ে দিয়েছি, আরও জামাকাপড় ভেজানো আছে সেগুলো কাচবো, এই ঘরটা সব পরিষ্কার টরিষ্কার করে। তো এখন ড্রেসিং টেবিলটা পরিষ্কার করে নেব, আলমারি টালমারি সব পরিষ্কার করা হয়ে গেছে। আর জামাকাপড়গুলো রাখা হয়নি, খাটের মধ্যেই রাখা আছে, ওইটা পরে রাখবো। আর আর একটা কথা যেটা হচ্ছে, একটা দিদিভাই আছে, ওই দিদিভাইটা যে আমি যে যার সম্পর্কে বলছি সে ভিডিও দেখলে নিশ্চয়ই জানতে পারবে। আমার হয়তো কমেন্ট করতে ভুল হয়ে গেছে বা আমি ঠিক মানে দিদিভাই মনে হয় বুঝতে ভুলে গেছে, না হলে আমি ভালো মতন বোঝাতে পারিনি। তো যেটাই হোক, আমি জানি দিদিভাই ওটা তোমার মা, কিন্তু আমি তোমার ওই তোমার শ্বশুর মশাইয়ের যেই কাজটা করেছিলে সেই ভিডিওগুলো দেখেছি, তো আমি জানি ওটা তোমার মা। আমি জানতাম যে তোমার বাড়িতে তোমার মা থাকে, মাসিমা থাকে। আমি যেটা জানতাম না যে মাসিমার বাড়িতে মানে তুমি তোমার বাপের বাড়িতে থাকো, শুধু এইটুকুই আমি জিজ্ঞাসা করেছিলাম। হয়তো আমি বোঝাতে পারিনি, আর তুমিও মানে সে আমার লেখাটা দেখে অতটা হয়তো বুঝতে পারোনি, তো সেটাই ক্লিয়ার করার ছিল। তুমি তোমাদের মানে অ্যানিভার্সারির ভিডিওতে আমার নাম নিয়ে বলেছিলে, তো এটাই বলা ছিল, এটাই জিজ্ঞাসা করেছিলাম। আমি জানতাম যে তোমার ওইটা মা, আমি আমি মানে বলিনি ওইটা তোমার শাশুড়ি মা, তো কিছু মনে করো না, তো ক্লিয়ার করে দিলাম। মনে হয় তুমি ওইটা বুঝতে পারোনি বা আমি বোঝাতে পারিনি, তো এটাই বলার ছিল। তো এখন আমার এগুলো সব পরিষ্কার করা হয়ে গেছে, তো বাইরেটাও পরিষ্কার করে নেব, ডিভানটা, শুধু কিচেনটা পরিষ্কার করা হয়নি, তো কিচেনটা পরে পরিষ্কার করব। আর আমি ভিডিও বড় ভিডিও করতে চাই না, যেহেতু আমার ডেলি ব্লগ, আর মানে recipe ভিডিও থাকলে ওগুলো তো ছোটোর মধ্যে হয়ে যায়, যেগুলো কোনো দু একদিন মানে recipe শেয়ার করলে। আর ব্লগ ভিডিও একটুখানি বড় হয়েই যায়, যতটাই ছোট করার চেষ্টা করি। তো এটাও হাফ দিনের ব্লগটাই করলাম। তো এটা ড্রেসিং টেবিলটা পরিষ্কার করার পর তোমাদের দেখিয়ে দিচ্ছি, আর ব্লগটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। তো কেমন লাগলো আর আমার ইডলি কেমন হয়েছে সেটাও জানিও কমেন্ট করে, আর কিচেনটা পরিষ্কার করবো পরে। তো কেমন লাগলো জানিও কমেন্ট করে। তো আজকের মতো টাটা, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা। তো টাটা।